উলঙ্গ হয়ে গোসল করা যাবে কিনা? মোবাইলে অশ্লীল ছবি বা ভিডিও নিয়ে নামাজ পড়লে নামাজ হবে কিনা? খাবার খাওয়ার সময় মেয়েরা মাথায় কাপড় না দিলে কি ক্ষতি হয়? স্বামীর লিঙ্গ কি স্ত্রী মুখে নিতে পারবে? ইসলাম কি বলে? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু বিষয়, প্রতিটি মাসআলা প্রতিটি মুসলমানের জানা থাকা দরকার। এজন্য গুরুত্বপূর্ণ এই মাসআলাগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে কোরআন শিক্ষা সহ ইসলামের বিভিন্ন বিষয়াদি জানতে আল হাবিব একাডেমিতে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছে পৌঁছে দিতে বাধ্য হয়, এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বামীর লিঙ্গ কি স্ত্রী মুখে নিতে পারবে? ইসলাম কি বলে? দেখুন, ইসলামের দিক নির্দেশনা হলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা, পবিত্রতা, এবং ইসলাম সব সময় আভিজাত্য এবং ভদ্রতা এবং পবিত্রতাকে সবসময় প্রাধান্য দিয়ে থাকে। এই ব্যাপারটি, যেই ব্যাপারটিতে আপনি প্রশ্ন করেছেন যে স্বামীর লিঙ্গ স্ত্রী মুখে নেওয়া, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের দিকে যদি আমরা দৃষ্টি দেই, মহিলা সাহাবী রাসূলের স্ত্রী থেকে বর্ণিত আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো স্ত্রীদের লজ্জাস্থানের দিকে তাকাতেন না এবং স্ত্রীরাও নবীজির লজ্জাস্থানের দিকে তাকাতেনই না, তাকাতেন না। সুতরাং মুখে নেওয়া বা এই সমস্ত বিষয় তো দূর কি বাত হয়। এই জন্য আসলে জায়েজ না জায়েজ তো পরের বিষয়। একটা আছে আভিজাত্য, একটা আছে দিনদারি, একটা আছে আপনার দিনই রুব যাকে বলা হয়, দিনই মন মানসিকতা যাকে বলা হয়, সেটা হলো এই সমস্ত কাজ থেকে বিরত থাকা। হ্যাঁ, এটা যদি আপনার নাপাক থেকে বিরত থাকে, নাপাক যদি পেটে চলে না যায়, মুখে চলে না যায়, তাহলে এটাকে সরাসরি হারাম অথবা কবিরা গুনাহ বলা যাবে না। কিন্তু যদি সেটা পেটে চলে যায়, মুখে চলে যায়, এটা যেহেতু নাপাকের স্থান, সুতরাং এই কাজ থেকে সর্বোচ্চ সতর্ক থাকা উচিত বা বিরত থাকা উচিত। বর্তমানে পশ্চিমা যে সমস্ত অপসংস্কৃতি আমাদের দিকে ধেয়ে আসছে, বিভিন্ন ধরনের উলঙ্গ ছবি, বিভিন্ন ধরনের নীল ছবি, এগুলোর মাধ্যমে এই সমস্ত বিষয় মুসলমানদের মধ্যেও ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে এবং এই কারণে বিভিন্ন ধরনের খারাপি, বিভিন্ন ধরনের ফিতনা ফাসাদ আমাদের দেশে বা মুসলমানদের মধ্যেও ছড়িয়ে পড়ছে। আল্লাহ তাআলা এই সমস্ত খারাপি থেকে হেফাজত করেন, এই বদ আমল থেকে আমাদেরকে হেফাজত করেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, খাবার খাওয়ার সময় মেয়েরা মাথায় কাপড় না দিলে কি ক্ষতি হয়? দেখুন, এক্ষেত্রে দুইটা দৃষ্টিভঙ্গি আছে। একটা হলো মঙ্গল অমঙ্গলের একটি দৃষ্টিভঙ্গি, আরেকটি হলো শরঈ দৃষ্টিভঙ্গি। তো মঙ্গল অমঙ্গলের ক্ষেত্রে অনেকে বলে থাকে বা আমাদের উত্তরসূরি বা পূর্বসূরি যারা আছে, যারা মুরব্বী মহিলারা, তারা এই ক্ষেত্রে অনেকে বলে থাকে যে মহিলারা খোলা মাথায় খাবার খেলে যেই ঘরে খাবার খায় ওই ঘরে অভাব অনটন আসে, অথবা আয় রোজগার কমে যায়, বরকত কমে যায়, এমন কথাবার্তা প্রচলিত আছে। তবে এই কথাগুলো আসলে ভিত্তিহীন কথা, এমন কোনো কোরআন হাদিসে এমন কোনো কথা নেই যে মাথা খুলে খাবার খেলে আপনার বিশেষ কোনো অমঙ্গলের বিষয় আছে, এমন কিছু নেই। তবে আরেকটি দিক হলো শরঈ দৃষ্টিভঙ্গি। এটা হলো আপনি খাবার দাবার খাওয়ার সময় আল্লাহ তাআলার নিয়ামত খাচ্ছেন, তো শালীনতার সাথে উত্তমভাবে আহার গ্রহণ করা উচিত। একেবারে খোলামেলা হয়ে, একেবারে যাচ্ছে তাই নিজের শরীরে কাপড় চোপড় ফেলে দিয়ে, অথবা একেবারে সবসময় মাথা কাপড় দেওয়া ছাড়াই খাবার খাওয়া, এটা না করাই ভালো। যদিও গুনাহ নয়, আপনি খালি মাথায় খাবার খেতে পারবেন, কিন্তু উত্তমভাবে খাবার খাওয়া এটা আসলে উত্তম। এই জন্য আপনার যদি সম্ভব হয় তাহলে মাথায় কাপড় দিয়েই খাবার খাওয়া উচিত, কিন্তু খোলা মাথায় কখনো কখনো খাবার খেলে সেটা কোনো গুনাহের বিষয় বা অমঙ্গলের বিষয় নয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, মোবাইলে অশ্লীল ছবি বা ভিডিও নিয়ে নামাজ পড়লে নামাজ হবে কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে এই গুনাহ থেকে, এই খারাপি থেকে হেফাজত করেন। বর্তমানে মোবাইল মানুষের হাতে হাতে উলঙ্গপনা এবং বেহায়াপনাকে পৌঁছে দিয়েছে, মানুষের হাতে হাতে চলে গিয়েছে। ছোট ছোট ছেলেপুলে তারাও এই সমস্ত খারাপ জিনিস দেখার প্রতি আগ্রহী হয়ে উঠছে এবং এই সমস্ত কারণে অপরাধ প্রবণতা সমাজে বেড়ে গিয়েছে। ছোট ছোট বাচ্চারা বিভিন্ন ধরনের অপরাধে লিপ্ত, ধর্ষণ থেকে শুরু করে আরো বড় বড় অপরাধ, কিশোর গ্যাং দেখা যায় আমাদের দেশে। তো এই সমস্ত মোবাইলের মাধ্যমে অনেকটাই ছড়িয়ে পড়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই ফিতনা থেকে হেফাজত করেন। দেখুন, এই উলঙ্গ ছবি, বেহায়াপনা, উলঙ্গপনা, এগুলো সবসময় ইসলামে পরিত্যাজ্য এবং এগুলোর কারণে মানুষের দিন ইসলাম ধ্বংস পর্যন্ত হয়ে যায়, দুনিয়া আখিরাত নষ্ট হয়ে যায়, জীবন যৌবন নষ্ট হয়ে যায়। এই জন্য এই সমস্ত বেহায়াপনা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, বিরত থাকতে হবে। তবে এটা নিয়ে নামাজ পড়ে মোবাইলে রাখা, মোবাইলে আপনার এমন ভিডিও ছবি আছে, তো এটা নিয়ে যদি আপনি নামাজ পড়েন নামাজ তো হয়ে যাবে, কিন্তু আপনি যদি এগুলো দেখার অভ্যস্ত হন বা এগুলো দেখেন, এরপরে যদি আপনি নামাজ পড়েন তো আপনার নামাজের মনোযোগিতা তো সেই দিকে চলে যাবে, তো নামাজের আপনার কোয়ালিটি নষ্ট হবে। আপনি আল্লাহ তাআলার সামনে দাঁড়ালেন, কিন্তু আপনি কোনো হারাম জিনিসের চিন্তা করলেন, তো আপনি নিজেই ফিকির করুন যে আপনার নামাজ কতটুকু কবুল হওয়ার যোগ্য হলো। এই জন্য এই সমস্ত অপকর্ম থেকে বিরত থাকতে হবে এবং একজন মুমিনের সবসময় এমন উলঙ্গপনা, বেহায়াপনা, অশ্লীলতা থেকে বিরত থাকা উচিত। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, উলঙ্গ হয়ে গোসল করা যাবে কিনা? দেখুন, উলঙ্গ হয়ে আপনি কেন গোসল করবেন? কাপড় চোপড়ের অভাব আছে? যদি অভাব হয় তাহলে ভিন্ন কথা, যদি অভাব না থাকে তাহলে কোনো মুসলমান উলঙ্গ হতে পারে না। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে এই ব্যাপারে এক প্রশ্ন করেছিলেন এক সাহাবী যে নির্জনে একাকী যদি গোসল করে বা নির্জনে একাকী উলঙ্গ হলে কোনো অসুবিধা আছে কিনা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল্লাহ তাআলাকে লজ্জা করা অধিক উপযুক্ত। আল্লাহ তো তোমাকে দেখছেন, কেউ তো তোমাকে না দেখলেও আল্লাহ দেখছেন, আর আল্লাহ তাআলাকে লজ্জা করা উচিত। এই জন্য আপনি নির্জনে একাকীও যদি থাকেন না কেন, তারপরে সেখানে উলঙ্গ হয়ে যাওয়া, একেবারে সব কাপড় চোপড় খুলে ফেলা, গোসলখানায় উলঙ্গ হয়ে গোসল করা, এগুলো কখনোই মুসলমানের আমল হতে পারে না, মুসলমানের মুমিনের কাজ হতে পারে না। বরং আপনার যতটুকু খোলা প্রয়োজন, অত্যন্ত প্রয়োজন, সেগুলো খুলবেন, আর বাকি অংশ সতরের যেই অংশটা সেটা অবশ্যই ঢেকে রাখা উচিত, একেবারে উলঙ্গ হওয়া উচিত নয়। আর যদি আপনি নিরুপায় হন, বিশেষ কখনো যদি এমন হয়, তাহলে সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু এই অভ্যস্ত হয়ে যাওয়া যে উলঙ্গ হয়েই গোসল করে, এই কাজ থেকে বিরত থাকতে হবে। এটা মাকরুহের অন্তর্ভুক্ত, যদিও সরাসরি হারাম নয়, কিন্তু মাকরুহ অবশ্যই।